কার বাসুরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো। সুম গানের লিস্ট ভুলে যাইতেছে ভাইয়া। শশা বাসুরে ঘুমাও বন্ধু, শশা জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া শশা বাসুরে আছো। আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না আর মিল, তবে কেন তোমার সাথে হইল না আর মিল। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছুটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দিল ওকে। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছুটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দিল ওকে। সাক্ষী ছিল আসমান, জমিন ছিল চন্দ্র তারা, বলেছিলিস বাঁচবে না তুমি আমার সারা। শশা বাসুরে ঘুমা বন্ধু, শশা জন্যে বসাজো, আমারে না কোন করিয়া শশা বাসুরে আছো।
হুম, পরে একটা গান তুমি আরেকটা গান তোমার বাইরে লইছে, তো ওই গানটা একটু আমরা শুনতে চাই তোমার মুখ থেকে।
যত্ন করে রাখি স্মৃতি, পিঞ্জিরাতে রাখিস বাদি, পিয়া ইয়ার আসবে চলে, ফিরবো না হার মনের কোলে। পিয়া সরি শেষ শেষ।
হুম, আবার গানটা গাও, একবার গাও। এক কলি, এক কলি আর একবার গাও।
আবার গাও, একই জিনিস আবার গাও।
হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথাই মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথাই মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। আমার সুরে বুকে কান্না লুকে থাকে, আমার চোখে কোণে নৌনা ছবি আঁকে, আমার গল্প শুনে হয় আলোকিত স্বর্গ, গল্প শেষে আমি আধারের মতো নীরব, নিজেকে দিলি আমি শুধু লুকাই, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে।
ওকে ওকে।
আমার গানে আঁকা নেবু মনে প্রহর, আমার ছেড়ে জোড়াকি ছেড়ে নিয়োগ শহর, ডাকাত কথা জানে ডাকনেও কেউ কাছে, নিঃসঙ্গ এই আমি পুড়েছে মনে আছে, আমার মাঝে আমি শুধু লুকাই। বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো।